পাড়া থেকে বাইরে চলে এসেছি।
আমাকে জোর করে তুলে নিচ্ছে।
ফোনটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকের আমাদের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের আমরা চলে গেছিলাম আমাদের একদম নতুন জায়গাতে, নতুন নতুন জায়গা, নতুন গ্রাম, নতুন সব কিছু। গাছ কাটছে টুকটুক। সেখানে গিয়ে আজকের আমরা নতুন করে ভিডিও করেছি, নতুন করে ভিডিও করি। কাকা এই জায়গাটার নাম কি? কাকা এই জায়গাটার নাম কি? এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কি? ভরিমনগর। ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ তাল গাছের কড়া মাথা।
বলে কটা মাথা দুমড়ে গেছে বলে। তো সেখানে গিয়ে দেখলাম খুবই সুন্দর লাগছে জায়গাটা, চারিদিকে ফাঁকা, চারিদিকে পুকুর, মাঠ, অনেক কিছু আছে। তো সেখানে অনেক।
এই যে দেখতে পাচ্ছ বটগাছটা খুবই সুন্দর, অতি সুন্দর বটগাছটা, না দেখলে তোমরা হয়তো বিশ্বাস করবে না বন্ধুরা। তো আমরা সব বন্ধু মিলে একসাথে যাচ্ছিলাম, তো গিয়ে দেখেছি জায়গাটা খুব সুন্দর লাগছে।
ঠাকমা কোথায় যাচ্ছ?
নয়, সেখানে বাড়ি চলে
বাড়ি যাচ্ছ? তোমাদের বাড়ি কি ওইদিকে?
এই তো বাড়ি।
ও এটা তোমাদের বাড়ি? ও আচ্ছা ঠিক আছে। আমাদের বাড়ি নাকালি, আমরা এদিকে ঘুরতে এসেছি আর কি।
ডাক পাখি ধরতে যেত তো কত ডাক পাখি ঘরে তো পাখি।
না না পাখি পাখি ধরি না।
ঠাকুমার সাথে দেখা হলো, তো খুবই ভালো লাগলো। তারপরে আমরা চলে এসেছি একটা নতুন গ্রামে, মানে যে গ্রামটায় ছিলাম সেই গ্রাম থেকে বের হয়ে আর একটা গ্রামে এসেছি। গ্রামটাও খুবই সুন্দর লাগছে। তো আমরা এখন আগের দিকে যাচ্ছি, আগের দিকে গিয়ে দেখাবো জায়গাটা কেমন। আমরাও জানি না ওদিকে কি আছে, ভালো কি কেমন সেটাও জানি না। তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক লোকও আছে, অনেকে সকলে আছে। তো দেখে দেখে যাচ্ছি আমরা। তাহলে বন্ধুরা তোমরাও ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে তোমরা আমাদের কমেন্টে অবশ্যই জানাবে।
আরেকজন ট্রাই করতেছে। ওটা আবার গার্লফ্রেন্ড আবার কি করতেছিল পরশু দিন।
ও বাবা,
ওই ডালটা ধরে নাড়া
তবে তো গাছে ওটা রেসপার্ট তো।
হাতটা ভেঙে যায় রে।
ওখান থেকে আবার নাড়া দে ওই ডালটা।
না, পড়াচ্ছে পড়াচ্ছে পড়াচ্ছে।
যা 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 যা,
আসমান সে আসমান
লাভ জলে লাভ, এবার ঠেলে ফেলে দে না, ঠেলে ফেলে দে।
বলে এখন নিয়ে আমার সঙ্গে টানবে। এই জন্য তো আমার অক্সিজেন পাচ্ছি, নাহলে কত
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ফাঁকা জমিতে মানে চলে এসেছি, একদম ফাঁকা জমিতে চলে এসেছি।
মারাত্মক জায়গা, এর মতো জায়গা হয় না।
খুব সুন্দর জায়গা, একবারে তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না, না দেখলে। তো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাতে গেলেও এটাও খুবই সুন্দর, খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে। তো যখন আসবে একলা, কারো যদি আসার ইচ্ছা, তো জায়গাটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা।
জ্বলছে জ্বলছে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তাহলে এখন আমরা বাড়ি চলে যাব সবাই মিলে, এখন সবাই মিলে বাড়ি চলে যাব। তো বাড়ি থেকে মানে অনেকটা দূরে চলে এসেছি, সন্ধেও হয়ে গেছে খুবই। এখন ভিডিও করতে করতে অনেকটা দূরে চলে এসেছি, এবার বাড়ি চলে যেতে হবে, সন্ধেও হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা সন্ধেও হয়ে এসছে।
2 ঘন্টা এখন যেতে হবে, 2 ঘন্টা লাগবে,
তো আমরা এখন মানে এবার বাড়ি যেতে হবে। গাড়ি থেকে বের এসেছি 3টের সময় বের হয়েছি, এখন প্রায় 5টা 5:30 বাজে। তো আমরা এখন বাড়ি চলে যাব।
কটা বাজে?